আজকে আপনাদেরকে দেখাবো আপাদের সোফা রুম আর টিভি ক্যাবিনেট করেছে, সেগুলা কেমন হয়েছে দেখতে, এখনও কমপ্লিট হয় নাই, তারপর আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
এই যে যে এখানে পায়রা দেখতেছেন, এটা কিন্তু আপার পালা পায়রা দুইটাই। আর এই যে এই ভাজা আসিয়ার আম্মু নিয়ে আসছে, এই ভাজাটার নাম হচ্ছে বারো ভাজা বলে। আমার মনে হয় বারো রকমের জিনিস দিয়ে এই ভাজাটা তৈরি করা, এর কারণে এর নাম হয়েছে বারো ভাজা। আর এখানে যে দেখতে পাচ্ছেন একটা হেয়ার প্যাক বানিয়েছে আপু আর ইতি মিলে, তো সেইটাই আপু জোর করে আমার মাথায় দিয়ে দিচ্ছে। তো ওইটা নেওয়া যতটা সহজ, পরিষ্কার করা এত কঠিন, মানে চুলের পরিষ্কার হয়ই না, এরকম একটা ব্যাপার। তবে চুলের অনেক ভালো হয়, চুল ওঠে না। আমার তো একবারই চুলে নিয়ে অনেক ভালো লাগতেছিল। তবে আপু কিন্তু এগুলা সপ্তাহে সপ্তাহে নিয়ে থাকে, আর আপুর চুলও ওঠে না এগুলো যদি নিয়মিত নেওয়া হয়। এর ভিতরে অনেক কিছু দেওয়া আছে, আর কি কি দেওয়া আছে এটা একমাত্র আপুই বলতে পারে। আর এখানে রান্নাঘরে আপু কিন্তু দুপুরে রান্না করতেছে, এখানে ডাল রান্না করতেছে, মুরগির মাংস রান্না করতেছে আপু। আর আপু বেশিরভাগ টাইমে কিন্তু চুলায় রান্না করে, চুলায় রান্নার খাবারের টেস্ট কিন্তু অন্যরকম। আর যেহেতু শুক্রবার ছিল সেজন্য কিন্তু এই যে সবাই মিলে জুম্মার নামাজ পড়তে যাচ্ছে। মুসা কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। তো সোয়াইবের যেহেতু পাঞ্জাবি নেওয়া আসা হয়নি, এর জন্য কিন্তু ও ওভাবেই যাচ্ছে শার্ট আর প্যান্ট পরে। আর ইছা মুছা এদের সাথে কিন্তু সোয়াইব চলে গেছে। তো বাহিরে দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি নামতেছিল যখনই ওরা নামাজ পড়তে যাবে ঠিক ওই টাইমে। এরপর সোয়াইব কিন্তু নামাজ পড়ে এসে বলছিল যে আম্মু আমার খুব ক্ষুধা লেগেছে, কারণ ও সকাল থেকে কিছুই খায়নি। ও মাত্র উঠেই মানে ঘুম থেকে উঠেই কিন্তু ও নামাজ পড়তে চলে গিয়েছে। ও আসলে আমি ওকে একটু ভাত খুলে দিয়েছি, ও টেবিলে বসে একাই খেয়ে নিচ্ছে। এবার আপনাদেরকে আমি আপাদের টিভি ক্যাবিনেটটা দেখাবো। মিস্ত্রি দিয়ে কিন্তু আপাদের টিভি ক্যাবিনেটটা খুব সুন্দর করে ডেকোরেশন করতেছে। এখনও পুরাপুরি কমপ্লিট হয় নাই, তারপরেও যতটুকু হয়েছে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এটা কিন্তু আপাদের ডাইনিং রুম। তো ডাইনিং রুমটা বিশাল বড় ছিল, তার থেকে অর্ধেকে মানে সুপার রুম করতেছে। এখানে যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু ডেকোরেশনটা করেছে, বাট এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই। দেখুন কতটা সুন্দর লাগবে যদি পুরাটা কমপ্লিট হয়। আর এখানে অনেক টাকার ব্যাপার।
আপনি যা কিছুই করতে যান না কেন আগে কিন্তু টাকার প্রয়োজন। প্রচুর টাকা না হলে কিন্তু সৌন্দর্য আপনি ফোটাতে পারবেন না, সেটা যে কোনো জায়গায় হতে পারে, আপনার বাড়ি হোক যাই হোক না কেন, আপনাকে কিন্তু অনেক অর্থ মানে খরচ করতে হবে। যদি বেশি অর্থ খরচ করতে পারেন তাহলে কিন্তু অসম্ভব সৌন্দর্যটা ফুটে উঠতে পারে। তবে এক একজনের রুচি এক এক রকম। তবে এটা কিন্তু দেখে আমার বেশ ভালো লেগেছে। তো পুরো কমপ্লিট যখন করবে অবশ্যই আমি যদি আসি তাহলে আপনাদের সাথে আবারও শেয়ার করব ইনশাল্লাহ।
এই রুমটা ডেকোরেশন করার জন্য কিন্তু অনেক অনেক জিনিস কিনে রাখা হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও কিন্তু নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।
এখানে।
এখানে যেগুলো দেখতেই পাচ্ছেন অনেক লাইট, দেয়ালের স্টিকার, এগুলো কিন্তু কিনে রাখা হয়েছে। তো কাজ করলে অবশ্যই আপনাদের সাথে আবারও এসে শেয়ার করব ইনশাল্লাহ ইনশাল্লাহ। সবাইকে পুরা ভিডিও দেখার জন্য অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।